প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক সুন্দরী অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে উপমা। উপমা মুসলমান, তো অনেকের নাম শুনে ভাবতে পারে হয়তো হিন্দু, কিন্তু উপমা মুসলিম ঘরের জন্ম। কিন্তু তার পরিবারে মা আছে, তার বাবা নেই। বাবা আগে ব্যবসা করতো, ব্যবসা করে হঠাৎ করে লস খেয়ে স্ট্রোক করে মারা যায়। তার ছোট একটা ভাই আছে, তো ছোট ভাইকে মাদ্রাসার হাফেজ বানানোর ইচ্ছা, কিন্তু যেখানে উপমার নিজের মা কাজ করে সংসার চালায়, তো যেখানে দিন আনে দিন খায়, সেখানে তার ভাইকে স্বপ্ন দিয়ে পূরণ করবে সে অবস্থা তাদের নেই। তার মধ্যে উপমার বিয়ের বয়স হয়ে গিয়েছে, উপমা যে বিয়ে শাদী করবে সে অবস্থাও তার নেই। তা উপমা যে আত্মীয় স্বজনের কাছে যাবে, যাদের কাছ থেকে উপমা বাবা টাকা পেত তারাও টাকা দেয় না, এবং তাদের যে একটু সহযোগিতা করে পাশে দাঁড়াবে সেটাও করে না। তো উপমা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি বিয়ে শাদী করতে চায় কেউ তাহলে তার নাম্বারে যেন যোগাযোগ করে। তো উপমার কোনো ব্যক্তিগত পছন্দ নেই, যে তাকে পছন্দ করে বিয়ে করবে তার ঘরে যেতে রাজি আছে। তবে অবশ্যই সে তার মনটা ভালো হতে হবে। যার মন ভালো তার সাথে সারা জীবন একসাথে নিচে কাটানো যায়। যদি সে বিবাহিত হয় তাতেও কোনো সমস্যা নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।